গত কদিন আগে একটা রিল আপলোড করেছিলাম, যেখানে আমি বলেছিলাম একটা ফুলকে কেন্দ্র করে এত সুন্দর উৎসব উৎসব আমেজ তৈরি হতে পারে, একটা ফুলকে কেন্দ্র করে মানুষের এত এত আয়োজন হতে পারে, সেটা আমি এই প্রথমবার এই চেরি ফুলের সাথে সময় না কাটালে জানতেই পারতাম না। সো এই hey everyone, welcome to my another vlog. অনেকদিন পরের একটা ভ্লগ। সো ব্লগটা সম্পূর্ণই আসলে চেরি ফুলকে কেন্দ্র করে। সো দিনটা শুরু হয়েছিল খুব সকালবেলা, ঘুম থেকে উঠেছি সকাল 7টায়। তারপর শাওয়ার নিয়ে রেডি হয়ে আমি আর রাতুল বের হয়েছিলাম Stockholm এর উদ্দেশ্যে। সো Stockholm এর যে গার্ডেনটায় মানুষের ভিড়ে ভিড়ে, মানে লোকে লোকারণ্য যেটাকে বলে, সেটাই আসলে এই ভিডিওতে আমি দেখাবো। আমি যেটা বলছিলাম শুরুতেই যে একটা ফুলকে কেন্দ্র করে মানুষের ভেতরে এত আনন্দ, এত মানুষের ভেতরে যে কি বলবো উত্তেজনা থাকতে পারে, আমিও কিন্তু তার ব্যতিক্রম ছিলাম না। আমার ভেতরেও সেই আনন্দ, সেই উত্তেজনা ছিল বলেই সকাল সকাল বের হয়ে পড়েছিলাম দুজন। এবং লাকিলি ওয়েদারটা যেরকম খারাপ হবে ভেবেছিলাম ততটা খারাপ ছিল না, বেশ ভালো ছিল। এবং লাকিলি আমরা খুব সকাল সকাল সেখানে পৌঁছাতে পেরেছি জন্য অ্যাটলিস্ট কিছু ভিডিও করতে পেরেছি শান্তিপূর্ণভাবে এবং কিছু ছবি আমার তুলতে পেরেছি শান্তিপূর্ণভাবে। আদারওয়াইজ হয়তো সেটা হয়েই উঠতো না। এবং সেটা কেন সেটাও আমার ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখতে হবে, তাইলেই বুঝতে পারবেন যে আমি এই কথাটা কেন বলছি, সকাল সকাল যাওয়াটা আমার জন্য, আমাদের জন্য কেন অনেক লাকি একটা ব্যাপার ছিল। সো আমরা পৌঁছে গেছি, আমরা গিয়েছি ট্রেনে। এখানে ট্রেনে বাংলাদেশের ট্রেনের মতো তো আসলে এত ভিড়ভাট্টা থাকে না এবং খুব উপভোগ করা যায়। বাংলাদেশেও আমি ট্রেনটা খুব উপভোগ করতাম। আমার কাছে বরাবরই ট্রেন জার্নিটা খুবই মজাদার, কোনো ক্লান্তি আমার কাজ করে না ট্রেন জার্নিতে। তো Stockholm এ আমরা মোটামুটি 1 ঘন্টার মধ্যে চলে গিয়েছি, পুরো 1 ঘন্টা আসলে লাগেনি। যাওয়ার পরে দেখলাম সুন্দর একটা সকাল। উপসালাতে তো সবসময় থাকি, তাই প্রথমবার আমি Stockholm এ গেলাম, সেই যাওয়ার অনুভূতিটাও সুন্দর ছিল এবং সব কিছু দেখেও আমার খুব ভালো লাগছিল। এবং সকাল সকালের যে আমেজটা, কিছু লোকজন হাঁটতে বের হয়েছে, সবাই মোটামুটি ঘুরতে বের হয়েছে এবং অনেক ট্যুর গাইড ছিল যারা ঘুরে ঘুরে সবাইকে সব কিছু দেখাচ্ছিল। এবং সেখান থেকে যে এই যে আমার ভিডিওতে দেখা যাবে জার্নিটা তাদের যেখান থেকে শুরু হচ্ছে সেখানে তারা ডিসকাশন করছে, যেটা সেই ব্যাপারগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। খুব কি বলে চোখের সৌন্দর্য যে একটা ব্যাপার আছে, এটা আমার কাছে লেগেছে। আর খুবই নিট অ্যান্ড ক্লিন লেগেছে Stockholm এর এই জায়গাটাকে। কেননা আমার তো পুরোটা ঘুরে দেখা হয়নি, আর পুরোটা ঘুরে দেখা একদিনে সম্ভবও না। তো যতটুকু জায়গা আমরা দেখেছি, আমরা কভার করেছি, সেই জায়গাটার পুরোটা আমার কাছে খুবই খুবই নিট অ্যান্ড ক্লিন লেগেছে।
আমি এখন যে রাস্তাটা ধরে হাঁটছি, আমি সব কিছু লোকেশন আমার কমেন্টে আমি লিখে দিব। এখানটায় এসে আমার খুবই ভালো লেগেছে, তার কারণ ভিডিওতে দেখা যাচ্ছে কতটা সুন্দর লাগছে দেখতে। আমার কাছে মনে হচ্ছিল টেরাকোটার খোদাই করা একটা জগতে চলে আসছি, যেখানে সব কি বলবো ভাস্কর্য, সব বিল্ডিংগুলো সেই টেরাকোটার খোদাই করা, এবং ব্যাপারটা কিন্তু আসলেই তেমনই ছিল। খুবই খুবই সুন্দর লেগেছে আমার এই জায়গাটা। এবং যে যে জায়গাটাই আমি হেঁটে গেছি, আমরা হেঁটে গেছি, প্রত্যেকটা জায়গায় আমার কাছে ভীষণ ভীষণই পরিচ্ছন্ন লেগেছে, একদম গোছানো ছিমছাম, অতিরিক্ত কিছু আমার কাছে মনে হয় না যে এই জায়গাটায় এই ব্যাপারগুলো না থাকলে আরেকটু চোখের সৌন্দর্য অনুভূত হতো। সো সে ব্যাপারটার এই যে যেটার কথা বলছিলাম যে ট্যুর গাইডরা ওখানে তাদের ডিসকাশন করছে আর কি। অ্যান্ড আমরা এরপরেই চলে গেছি চেরি বাগান।
চেরি দেখার জন্য আসে, চেরি পাবো কি পাবো না সেটা নিয়ে খুবই চিন্তায় ছিলাম, বাট দেখা গেছে ফাইনালি চেরি দেখা গেছে।
You can see, right, how much excited I was. Literally, I was so, so excited. কেননা আমি সুইডেনে আসার পর চেরিটা ওভাবে পাইনি, আমাদের বাসার আশেপাশে জাস্ট একটু পেয়েছিলাম, কারণ আমি মে মাসে এসেছিলাম গত বছর। সো যে একটু একটু পেয়েছিলাম সেটাও আসলে দু একদিনের মধ্যেই ভ্যানিশ হয়ে গিয়েছিল। তো এখানের ব্যাপারটা আসলে এরকম কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না। সো আমি এখানে যাওয়ার আকাঙ্ক্ষা আমার ভীষণই ছিল, বাট এটা যে যেতে পারবো এবছরও ভাবিনি, কেননা রাতুলের অফিস থাকে। সো যে সময়টা ফুটবে সেই সময়টা আসলে উইকেন্ড থাকবে কিনা এবং আমরা গেলে পাবো কিনা, এই সমস্ত দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে অ্যাটলিস্ট ফাইনালি আমরা যেতে পেরেছি। আমি যেতে পেরেছি বলবো, কেননা আমার এক্সাইটমেন্ট ছিল অনেক বেশি। আর রাতুলের কথা কি বলবো, ওরা তো ছেলে মানুষ, ওদের আসলে এত ছবি তোলা বা এগুলো বিষয়ে এত ফ্যাসিনেশন থাকে না যতটা আমাদের মেয়েদের ফ্যাসিনেশন থাকে। সো আমার বরটা আমার কিছু কিছু সুন্দর সুন্দর ভিডিও করে দিয়েছে, এবং সব থেকে বড় কথা ও আমার ভীষণ সুন্দর কিছু ছবি তুলে দিয়েছে, যেটা আমি আগেও আপলোড করেছি আমার পেজে, আমার প্রোফাইলে। সো আমার ভীষণ ভালো লেগেছে। এবং যেটা শুরুতে বলেছিলাম যে সকাল সকাল যেতে পারার ব্যাপারটাই ফর্চুনেটলি কিছু সুন্দর সুন্দর ক্লিপ আমি নিতে পেরেছি। আদারওয়াইজ একটু পরেই জাস্ট আমরা গিয়ে ওখানে পৌঁছেছি সকাল 10:30 10টার দিকে, বাট একটা 12:30 একটা থেকে এত ভিড় হয়ে গিয়েছিল যে আমরা তখন অবাক হয়ে বলছিলাম যে ভাগ্যিস আমরা লেট করে আসিনি, তাহলে যে দু একটা ছবি তুলতে পেরেছে, ভিডিও করতে পেরেছে, সেটা কোনোভাবেই পসিবল হতো না, বা পসিবল হলেও সেটা আসলে শান্তিপূর্ণভাবে হতো না। খুবই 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 ভিড় ছিল।
সো এরপর আমরা চলে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। যেহেতু আমরা ভাবলাম যে আমরা এখানে এসেছি Stockholm এ, উপসালার শোরুমগুলোতে হয়তো যে কালেকশন থাকে তার থেকে একটু ডিফারেন্ট বা একটু বেশি কালেকশন থাকতে পারে। সো এই যে তার মধ্যে এই কথাটা বলে নিই, দেখা যাচ্ছে হয়তো কী পরিমাণে ভিড় অলরেডি হয়ে গেছে, এবং তখন কিন্তু সবে মাত্র 12টা 1টা, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো আমরা এরপরে একটু জারা থেকে আমাদের দুজনেরই শর্টস কিনতে হয়তো সেটা কিনেছি। তারপরে রাতুল অনেকদিন থেকে চাচ্ছিল আমাকে বাস্টার্ড বার্গারে খাওয়াবে, সেখানে আমরা বার্গার খেয়েছি। বার্গারের কোয়ালিটি যদি আমি বলি, আমার কাছে মোটামুটি লেগেছে, আমাদের দুজনের কাছে খুব একটা যে ভালো লেগেছে তা না, বাট ভেতরের চিকেনটা খুবই ফ্রেশ ছিল সেটা বলতেই হয়। আর আমরা ওখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন বের হয়েছে আমরা তখনও দেখতে পাচ্ছিলাম যে আসলে ভিড়টা বাড়তেই আছে, এবং আমরা এই পথটা ধরেই আমরা আবার গিয়েছি, কারণ এরপরে আমরা যে জায়গায় গিয়েছি সেটা হচ্ছে গামলাস্তান। তো ওখানে যাওয়ার জন্য আমাদেরকে আবার এই রাস্তাটা ক্রস করেই যেতে হতো আসলে। তো এর মধ্যে আমি রাতুলকে বললাম তুমি একটু দাঁড়াও, আমি একটু ভেতরে গিয়ে একটা ভিডিও করে আনবো, জাস্ট এটা আমার ভ্লগে দেওয়ার জন্য যে সকালবেলার অবস্থা কী ছিল এবং জাস্ট দুপুর হতে হতে এই একই জায়গার কী অবস্থা। তো আমি নিজেই আসলে অবাক হয়ে গিয়েছি ভেতরে গিয়ে, এবং আমার কাছে মনে হচ্ছিল যে ও মাই গড, কত মানুষ এসছে। এবং সেদিন আসলে উইকেন্ড থাকার কারণে সবারই যেহেতু কাজ ছিল না, সো সবাই একদম হুমড়ি খেয়ে পড়েছে চেরি দেখার জন্য। আর ওয়েদার
Jag tittade ju på vädret.
ওইটাই আর কি, একটা ফুলকে কেন্দ্র করে মানুষের মধ্যে কত আনন্দের উদয় হতে পারে সেটা আমি প্রথমবার না দেখলে হয়তো বুঝতাম না। খুবই ভালো দিন গিয়েছে। আমার চেরি ফুলের ব্লগ দেখে আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। আর এরপরে যে আমরা গামলাস্তানে গিয়েছি সেটার ব্লগ আমিও খুব দ্রুত আপলোড দিব। সো আজকের মতো টাটা।